উপরে ওই যে মেন আগালের মধ্যে যদি উঠি তাহলে সিঙ্গিবাড়ির পাহাড় পর্বত একটু অনুমানিক করা যায়।
হ্যাঁ, এই গাছের উপরে উঠিয়া।
হ্যাঁ, এই গাছের উপরে উঠে।
অথচ আমরা আছি এখন কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার একটা গ্রামে।
হ্যাঁ
গাছ মানুষের পরম বন্ধু। গাছ মানুষের এমন বন্ধু, মানুষের কাছ থেকে গাছ কোনো কিছু চায় না, শুধু দিয়ে যায়। এই যেমন আমাদের খাবারের যোগান দেয়, তেমনি আমাদের প্রত্যেক মুহূর্তে বেঁচে থাকার যে সম্বল অক্সিজেন, সেটিও কিন্তু গাছ দেয়। আবার আমাদের সুশীতল ছায়া বা বাতাস, এই সমস্ত কিছু কিন্তু আমাদের গাছ দিয়ে আসছে। আমাদের আশ্রয়স্থল নির্মাণের সামগ্রী দেয়, আমাদের ফার্নিচার নির্মাণের সামগ্রী দেয়। গাছ সারা জীবন তার জীবন জুড়ে দিয়েই যায়, আমাদের কাছ থেকে কিছু নেয় না। এই জন্যই কিন্তু গাছকে মানুষের পরম বন্ধু বলা হয়। আজকে আপনাদের সামনে একটি গাছের পরিচয় করিয়ে দেব। এই গাছটি কয়েকশো বছর বয়সী একটি গাছ। কয়েকশো বছর বয়সী একটি গাছ এখন বাংলাদেশে দেখা যায় না। এরকম গাছগুলো দেখতে কেমন হয়, এটি কি গাছ, এই গাছের অনেক শিকড় বাকড়ের পরিব্যাপ্তি কতটুকু, এই বিষয়গুলো দেখতে চাইলে আমার সাথেই থাকুন। এই গ্রামেরই তো মানুষ আপনি।
হ্যাঁ, আমি এই গ্রামের মানুষ।
এই গাছটা কতদিন থেকে দেখেন এইরকম?
আমরা জন্মের পর থেকে দেখি এইরকম। আমার বাপ দাদা জিজ্ঞেস করছি গাছের বয়স কত, ওরাও দেখছে এইরকম। আমরা বয়স নিয়ে আর কি বলি,
এখন বয়স নিয়ে আর কি বলি, তাও তো 200 250 300 বছর তো কমপক্ষে,
হ্যাঁ, অনুমানিক মনে হয় একটু আরো বেশি হবে। হ্যাঁ, আমরা চড়ছি তো ছোটবেলায়, এখান থেকে আমরা কুড়িগ্রাম দেখছিলাম।
তাই নাকি?
হ্যাঁ, কুড়িগ্রামে দেখা যায়। উপরে ওই যে মেন আগালের মধ্যে যদি উঠি তাহলে সিঙ্গিবাড়ির পাহাড় পর্বত একটু অনুমানিক করা যায়।
হ্যাঁ, এই গাছের উপরে উঠিয়া।
হ্যাঁ, এই গাছের উপরে উঠে।
অথচ আমরা আছি এখন কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার একটা গ্রামে।
হ্যাঁ।
যে গাছের নিচে দাঁড়িয়ে আছি এই গাছের নাম হচ্ছে অশ্বত্থ গাছ। অশ্বত্থ, গয়া অশ্বত্থ, পাকুড় ইত্যাদি এগুলো একই প্রজাতির গাছ হলেও এর বিশেষত্ব হচ্ছে এই গাছটি বিশেষ সময় নিয়ে বিশেষভাবে বৃদ্ধি পেয়েছে। তা আমি যে গাছের নিচে দাঁড়িয়ে আছি এই অশ্বত্থ গাছ, চলুন আমি গাছটাকে একটু কাছে থেকে দেখাই। দেখুন এর শেকড় ঠিক এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অনেক দূরে, একদম অজগর সাপের মতো, অজগর সাপের মতো শিকড় আপনারা দেখছেন মাটিকে ধরে আছে। এখান থেকে শুরু করে এই শিকড় আরো অনেক দূর পর্যন্ত আছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ঠিক আফ্রিকার দিকে যে সাপ, বড় বড় সাপগুলো দেখা যায়, ঠিক ওরকম সাপের মতো একটি শিকড় কিন্তু গাছের দিকে চলে আসছে। আসুন আমি গাছের আরো বেশ কিছু কাছে থেকে শিকড় দেখাই। এই যে শিকড়, এই গ্রামের, এই কুড়িগ্রামের নাগেশ্বরীর এই গ্রামের অসংখ্য শিশুদের ছোটবেলার স্মৃতি হয়ে আছে এই শিকড়গুলো। এখানে বসে অনেকেই খেলাধুলা করেছে। আচ্ছা, এই যে দেখুন আমি এই গাছটির সাথে দাঁড়াই, এই গাছটিকে দেখুন কত বৃহৎ দেখাচ্ছে।
একটি গাছ শত শত বছর ধরে এখানে দাঁড়িয়ে আছে। স্থানীয় মানুষজন বলছেন যে এই গাছের বয়স কম করেও ৪০০ বছরের বেশি হবে। ৪০০ বছর ধরে এই গাছটি এই জায়গায় দাঁড়িয়ে আছে। কত বৃষ্টি, কত ঝড়, কত বন্যা, কত খরা, কত কালের সাক্ষী হয়ে আছে এই একটি মাত্র গাছ। আমরা যদি বলি কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় যদি মোড়ল কয়েকটা গাছ থাকে, তার মধ্যে কিন্তু এই গাছটি চলে আসে। গাছেদের রাজা, গাছেদের রাজা এই অশ্বত্থ বৃক্ষ। আসুন আমি আপনাদেরকে দেখাই, এই গাছের বেশ কিছু কুটুরি আছে। এই কুটুরিগুলো এই যে দেখা যাচ্ছে, অনেক সময় স্থানীয় মানুষজন বলেন যে এর ভেতরে বন বিড়াল বা বাগডাসা বাসা বাঁধে। এই যে দেখুন, এই যে উপরে দেখুন, এই যে একদম দেখাচ্ছে, এর ভিতরে কিন্তু অনেক সময় বন বিড়াল বা বাগডাসা বাসা করে থাকে। আবার এই যে রাতের বেলা যে পেঁচা উড়ে বেড়ায়, ইঁদুর ধরে, তারাও কিন্তু এর ভিতরে বাসা বানায়। অনেক সময় এই গাছগুলোতে মৌ সংগ্রহকারী মৌমাছি, যে ছোট ছোট প্রজাতির যে মৌমাছি আছে, তারা কিন্তু এর মধ্যে আশ্রয় নেয়, এখানে তারা বাসা বাঁধে। আমার সাথে আসুন, আমি গাছটার এই দিকটা দেখাই। প্রবীণ ব্যক্তিরা বলতেন যে এই গাছের নিচে মহিষ বেঁধে রাখা হতো। এখানে অসংখ্য আগে যখন মহিষের গাড়ি ছিল বা মহিষের হাল ছিল, তখন তারা দেখেছেন এই গাছের নিচে মহিষ বেঁধে মহিষ আশ্রয় নিত এই গাছের তলায়।
নাগেশ্বরী উপজেলার মধ্যে কম আছে, তবে আমরা যতটুকু জানি এই গাছটা মানে পূর্বীন গাছ এটি।
এটা
হ্যাঁ, যেহেতু বুড়ির ঘরে শুনছি, তো আমরাই দেখছি এই ধরনের গাছ। আমার মনে হয় 65 বছর বয়স, তো বুড়িগুলো একটাই শুনছি, সে বুড়ির ঘর মনে হলো কাই 100 বছর বাঁচি থেকে বল, কাই 80 বছর, কাই 60 বছর মারা গেল।
হুম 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 হুম
গাছটা তো আজ পর্যন্ত আল্লাহর রহমত এই অবস্থায় আছে।
আচ্ছা, একটি বড় গাছ অন্য গাছেরও আশ্রয়স্থল। যেভাবে একটি বড় গাছ অনেক পশু পাখি প্রাণীর আবাসস্থল হয়, তেমনি অন্য গাছেরও কিন্তু আবাসস্থল হয়। এই যে দেখুন, এই অশ্বত্থ গাছের মধ্যে আরেকটি গাছ আশ্রয় নিয়েছে, এর নাম শেওড়া গাছ। এই শেওড়া গাছটিও কিন্তু আস্তে আস্তে বয়স্ক হচ্ছে এই অশ্বত্থ গাছের মধ্যে। তা আমরা বলতে চাই যে একটি বড় গাছ মানে শুধু একটি গাছ নয়, তার অনেক উপকার রয়েছে। এই যে গাছটি দেখছেন, কয়েকজন মানুষ যদি এইভাবে ধরে তবু কিন্তু এই গাছটাকে ঘিরে ফেলাটা খুব কঠিন। ফলে এত বৃহৎ গাছ এখন কিন্তু আমাদের বাংলাদেশে তেমন চোখে পড়ে না। এই গাছগুলো কিন্তু কালের সাক্ষী। দেখুন, এই গাছের মধ্যে হাত দিলেই আপনি অনুভব করতে পারবেন যে কত শত বছর ধরে এক জায়গায় দাঁড়িয়ে থেকে কত কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই অশ্বত্থ বৃক্ষ।